আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এই যে আমাদের ধান উঠছে, এর আগে ধান পিটানোর video দিছি যে আমরা কিভাবে ধান লই, পাও দিয়ে ধান লইছিলাম। তো অনেকে আবার কমেন্ট করছেন যে পাও দিয়ে লওয়ার থেকে যদি এরকম পিটিয়ে লই তাহলে কষ্ট কম হইবে। এজন্য বাকি যে ধানগুলো আছে ওইগুলো আমরা যে পিটিয়ে লইতেছি। এই জায়গার দুই আটি আছে, আর বাকিগুলো এই যে দেখেন সব ল হয়ে গেছে। এই যে কুটো রাখছি এই জায়গায়। তো জান্নাত আজকে আপনারা যে কমেন্ট করছেন সেই কমেন্ট ফলো করছে, আজকে লাঠি দিয়ে পিটিয়ে লইতেছে। আসলে লাঠি দিয়ে পিটিয়ে লইলে লইলে অনেকটা সহজ হয়, ওই পিটিয়ে পিটিয়ে দিতে আছে। বাকি যদি কিছু ধান থাকে ওইগুলো আবার আমি এই যে মলা দিয়ে নিতে আসি, যাতে সম্পূর্ণভাবে ক্লিয়ার হয় ধানগুলো। জান্নাতের আজকে কষ্ট হইতেছে না, এক হাত দিয়ে ধান ধরে আর আরেক হাত দিয়ে পিটে,
যে হাতে তো এই রং করিয়ে লাইছে।
হাতে রং করে ফেলাইছে। যাই হোক, পার থেকে তো ভালো, পার ভিতরে ঢুকিয়ে পড়ে ধানের এই ওই যে মাথাগুলো। এই যে তো যারা এই বুদ্ধিটা দিয়েছেন আমাদের অসংখ্য ধন্যবাদ, নাইলে এগুলো মাথায় আসতো না। ওই যে লাঠি দিয়ে পিটাইতেছে, পিটানোর পর কিন্তু ধান থাকে না, সবই প্রায় পড়িয়ে যায়, দুই একটা ধান থাকে গোড়ার দিক দিয়ে না।
হুম হুম দু একটা থাই ও একটুখানি মলা দিলেই হয়ে যায়। এই যে এগুলো একেবারে ফ্রেশ হয়ে গেছে না, কিছু দুই একটা আছে ধান আর ম্যাক্সিমাম সিড।
হুম, তো ভালোই হয়েছে আইডিয়াটা, যারা যারা বলছেন। না হয় হ্যাঁ, না হয় আমাদের এই পাও দিয়ে এরকমের মূল্যে ধান লওয়া লাগতো।
তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই জায়গার দুই আটা আছে, এই যে এই দুই আটা লইলি ধান লওয়া শেষ। এরপর খেতে বাকি যেগুলো আছে ওগুলো পাকলে ওগুলো দেওয়ার পরে লো মেশিন দিয়ে। তো এগুলো তো আমাদের বোক এলে গিয়ে লইতেছি এরকমের হাতে, আনলে ধান তো সব একসাথেই পাকতো, একসাথেই লইতাম মেশিনে, তাই না?
কষ্টের আর শেষ নাই।
জান্নাতের ফুলের বাগানে কি রকমের ফুল ফুটছে দেখেন। জান্নাত সকাল সকাল উঠে আসেই এই যে ফুল গাছের সামনে দাঁড়ায়, দাঁড়াইয়ে মন ফ্রেশ করে।
হ্যাঁ, খারাপ লাগলেও ভালো লাগে, শরীর খারাপ লাগে, শরীর খারাপ লাগলেও এটা দাঁড়াইলে ভালো লাগে।
হ্যাঁ, শরীর শরীর খারাপ লাগলেও নাকি এই জায়গায় দাঁড়াইলে ভালো লাগে জান্নাতের।
তো ধান লইতে লইতে সবাই অস্থির। তো ধানগুলো ফেলাম বেচছে, এজন্য তাড়াতাড়ি লইতেছি। আবার এই যে রোদ্রে শুকিয়ে যায়, রোদ্রে শুকিয়ে গেলে তো একেবারে হালকা হয়ে যাইবে, হালকা হয়ে গেলে তো এ রোদ্রে শুকিয়ে ঝনঝন নিয়ে গেছে, তাহলে মনে করেন ওজনে যাইবে কমিয়ে, একালে শুকিয়ে যাইতেছে। আর এখন শেষ পর্যন্ত এই যে আব্বাই লইতেছে, আর একাডি আছে, ওই যে একাডিও নাই, ল ইয়ে গেছে প্রায়, তারই ধান লওয়া শেষ। ওদিকে জান্নাত আবার গেছে রান্না করতে।
এই যে আমাকে সব ধান লওয়া শেষ হয়ে গেছে, যেগুলো কাটতে এনে থইছিল, যে বস্তাও ভরিয়ে নিছি। রাফসানও অবশেষে আইছে শেষ সময় একটু ডলতে। রাফসান ডলতে আছে। আব্বু তুমি কি ডলো? হ্যাঁ কেমনে ডলো ডলো? তোমার দাদা যেরম ডলে এরম ডলো। ধান হয়েছে লক্ষ্মী, কষ্ট হইলেও। ধান টান সব লইয়ে আইলাম, ধান লইয়ে অস্থির। ধান সব লওয়া হয়ে গেছে আর নাই, যে কয়াটি আনছিলাম ওই কয়াটি লওয়া হয়ে গেছে। তাই এখন আমি আইলাম ফ্রেশ ট্রেশ হইয়ে রানতে। এখন আমি রান্না বান্না শুরু করে দিব। আর আমি সবকিছু গুছাই গেছে লইছি। আজকে কোটাকাটির কোনো video নিতে পারব না, সব গুছাই গেছে লইছি আমি। আজকে রান্না হইলো এই যে বেইদে মাছ, বেইদে মাছ দিয়ে টমেটো দিয়ে রান্নবো। আর এই জায়গা নিছি আলু, তারপরে নিছি সিম, আর নিছি হইলো শালগম। আর এই দিয়ে আর টমেটো দিয়ে একটা নিরামিষ করুন। কড়াই দুইটায় তেল দিয়ে দিই আগে। মাছ মাইকে নেই এখন। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, এবার লবণ দিয়ে দিলাম। এখন আমি মাছ মাইকে নেই, মাছ মাইকে নিছি। এখন ভাজা বয় দেই।
এবার এই কড়াইতে আমি নিরামিষের তরকারি বড়াই দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, এবার দিয়ে দিলাম রসুন বাটা। পেঁয়াজ রসুন আর মরিচ টালা হয়ে গেছে, এখন হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিব। হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো দিয়ে দিই, কারণ আমি এই জায়গায় কাঁচামরিচ দিচ্ছি। লবণ, একটু পানি দিয়ে দেই। মাছ ভাজা হয়ে গেছে, আর উঠেই নেই। আর এদিকেও মশলা কষানো হয়ে গেছে, তরকারি দিয়ে দেই। তরকারি দিয়ে দিলাম। মাছ রান্নার লেগে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ টালা হয়ে গেছে, একটু পানি দিয়ে দিই। পানি দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। মশলা কষানো হয়ে গেছে, এই যে মশলা দিয়ে তেল ছাড়িয়ে দিছে। এখন আমি একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে পানি দিয়ে উঠলেই নিই। পানি দিয়ে দিলাম। পানি উঠলেই গেলে মাছ দিয়ে দিব। নিরামিষের তরকারি দিয়ে কষানো হয়ে গেছে, আমি একটু জল দিয়ে দেবো। জলের লাগে একটু পানি দিয়ে দিলাম। জল উতলে গেছে, আর মাছ দিয়ে দেই। মাছ দিয়ে দিলাম। এবার টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে দিলাম।
নিরামিষ তরকারিটা টমেটো দিয়ে দিব, টমেটো দিয়ে দিলাম। তরকারি দুইটাই হয়ে গেছে, এখন দুটোটাই ধনে পাতা দিয়ে নামাই নিব। মাছে ধনে পাতা দিয়ে দিলাম, মাছে ধনে পাতা দিয়ে দিছি, আর মাছ নামাই নেই। নিরামিষ তরকারিটা হয়ে গেছে, ধনে পাতা দিয়ে নামাই নিব। ধনে পাতা দিয়ে দিলাম, তরকারি ডাইলে নেই।
আলহামদুলিল্লাহ দুপুরে খাবার খাইতে বসলাম। এই কাজে বাজের ভিতরে ব্যস্ততার মধ্যে ধান ফান লইয়ে দাফা দাফি, এর মধ্যে যে জান্নাত তাড়াহুড়ো করিয়ে রাঁধছে, আলহামদুলিল্লাহ এই অনেক বেশি
রক্সানা খাওয়া হয়ে গেছে, রক্সানা আগে খাইয়ে নিছে।
শর্টকাটে হয়ে গেছে রান্না। দুই চুলে দিয়ে দিয়েছে দুই তরকারি, তাড়াতাড়ি হয়ে গেছে। বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ। সারাদিন ধান ফান লইছি না, পেটে অনেক ক্ষুধা।
বিসমিল্লাহ,
এই মাছটা হচ্ছে ভেইদে মাছ, এই মাছটা খাইতে অনেক মজা লাগে।
মজাই লাগে,
এর আগেও খাইছি আমরা, খুবই ভালো লাগছে, কোনো কাটা নাই, একদম মজার একটা মাছ।
দারুণ মাছটা।
হুম, মাছটা খেতে অনেক মজা লাগে না?
হুম,
আর এদিকে আছে নিরামিষ। শীতকালে সবজির কোনো তুলনাই হয় না,
হ্যাঁ, যে কোনো সবজি মাছ মজাই লাগে,
এত মজা লাগে যা বলার মতো না। এই মজাটা গরম হলে তো আর পাওয়া যায় না।
শীতকালে খাওয়ারই মজা।
হুম, এবার নিরামিষ তরকারিটা লইতেছি। নিরামিষ তরকারিটাও কিন্তু অনেক মজা হবে। সিম, আলু আর হলো যে ইয়ে, এটা কি
সিম, আলু, টমেটো আর হলো ওই শালগম।
শালগম। সিম, আলু, টমেটো, শালগম, চারটে তরকারির মিশ্রণ।
বিসমিল্লাহ। গরম গরম তরকারি।
নিরামিষ তরকারিটা অনেক মজা, অনেক। হুম, মাছের ঘর মানায় এইটা,
হুম,
এত মজা।
নিরামিষ তরকারি অনেক মজাই হয়
হুম
শীতের দিনে বিশেষ করে, না?
হুম ধনে পাতাটা তো দিয়ে এই যে মজা, তোমার মতো না। আজকে video আর বড় করবো না, আজকে video এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।